হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঈদ যেহেতু চলে গেছে, তো এই ঈদে আপনারা বিভিন্ন স্থানে ঘুরতে গিয়ে কিন্তু অনেক ফটো তুলেছেন। তো এই ফটোগুলো সোশ্যাল প্ল্যাটফর্মে আপলোড করার আগে আপনার ব্যবহার করা snapseed অ্যাপটা দিয়ে সঠিকভাবে কীভাবে কালার গ্রেডিং করবেন সেটা আজকের এই ভিডিও আমি আপনাদের দেখাবো। কারণ আপনারা অনেকে আছেন যে snapseed অ্যাপ দিয়ে সঠিকভাবে আপনার ফটোটা আপনি কালার গ্রেডিং করতে পারেন না, ব্যাকগ্রাউন্ড কালার গ্রেডিং করতে পারেন না। দেখা যায় যে কি ব্যাকগ্রাউন্ড কালার গ্রেডিং করার সময় আপনার ফেসের ভেতরে ব্যাকগ্রাউন্ডের কালারটা ফেসের ভিতরে চলে আসে। তো সঠিক নিয়মে কীভাবে কালার গ্রেডিং করবেন snapseed অ্যাপ দিয়ে সেটা আজকের এই ভিডিও আমি আপনাদের দেখাবো। সো ভিডিওটি আপনারা অবশ্যই কন্টিনিউ করবেন আর প্রতিনিয়ত এমন ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি আপনারা প্রেস করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সো আপনারা প্রথমে কি করবেন, আপনাদের যাদের snapseed অ্যাপটি ইনস্টল করা নেই, প্রথমে আপনারা snapseed অ্যাপটি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু এটি ইনস্টল করা আছে, আমি আমার ফোন থেকে snapseed অ্যাপটি ওপেন করছি। আপনারাও প্লে স্টোর থেকে এটি ইনস্টল করার পর ওপেন করবেন। তো ওপেন করার পর আপনাদের সামনে কিন্তু ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো শুরুতে আপনার যে ফটোটা আপনি এডিটিং করবেন সেই ফটোটা আপনাকে প্রথমে এখানে ইনপুট করে নিতে হবে। তো ইনপুট করার জন্য এখানে বড় একটা প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। দেন ক্লিক করার সাথে সাথে আপনার গ্যালারিটি এখানে ওপেন হয়ে যাবে, বা এখান থেকে অ্যালবামও ক্লিক করে কিন্তু বা গ্যালারিতে ক্লিক করে আপনার ফটোটা আপনি নিয়ে আসতে পারবেন। তো এখানেও যদি আপনার ফটো থাকে আপনার ফটোটা নিয়ে নেবেন। তো এখান থেকে আমি একটা ফটো নিয়ে নিচ্ছি। দেন ফটো নেওয়ার পর এখানে টুলস লেখা দেখতে পাচ্ছেন, এই টুলসে ক্লিক করবেন। টুলসে ক্লিক করার পর এর ভেতরে দেখতে পাচ্ছেন অনেকগুলো টুলস আছে। তো এখান থেকে উপরে একেবারে দেখতে পাচ্ছেন বাম দিকে এখানে টোন ইমেজ লেখা আছে, আপনারা এই টুলসের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে এগুলো আপনারা ফটোর উপরে ক্লিক করে এখান থেকে আপনারা এগুলো প্লাস মাইনাস করতে পারবেন। তো এখান থেকে আবারও ক্লিক করে এখান থেকে অনেকগুলো লেখা এখানে দেখতে পাচ্ছেন, কাজ টুলসের কাজ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তো এগুলো আমি আমার ফটো অনুযায়ী একটু কম বেশি করে নিচ্ছি, প্লাস মাইনাস করে নিচ্ছি, তো আপনারাও নেবেন। তো এখান থেকে আমি ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিলাম, কন্ট্রাক্টটাও এখানে একটু বাড়িয়ে নিচ্ছি, স্যাচুরেশনটা এখান থেকে হাই করে নিলাম। সেমভাবে পরবর্তীটাও একটু আমি হাই করে নিব এখান থেকে। তারপর হাইলাইট এখানে কমিয়ে দিলাম। তো এগুলো আপনার ফটো অনুযায়ী আপনারা এখান থেকে একটু কম বেশি করে নেবেন এগুলো। তো নেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা টিকমার্ক করে দিবেন। টিকমার্ক করার পর আপনারা কি করবেন, এখান থেকে এই আইকনটার উপরে একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে কী করবেন, ভিউ এডিটস লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। দেন ক্লিক করার পর এখানে টার্ন ইমেজের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে এই ব্রাশ আইকনটার উপরে একটা ক্লিক করে দিবেন। ব্রাশ আইকনের উপরে ক্লিক করার পর এখানে কী করবেন, আপনারা ব্রাশ করে দিবেন। আপনার ব্যাকগ্রাউন্ডটা, আপনার সাবজেক্টটা রেখে আপনার ব্যাকগ্রাউন্ডটা আপনারা এখান থেকে এমনভাবে ব্রাশ করে নেবেন, এখান থেকে এমনভাবে ব্রাশ করে নেবেন। আমি যেহেতু টিউটোরিয়ালে আপনাদেরকে দেখাচ্ছি একটু সমস্যা হবে, আপনারা নিখুঁতভাবে এটা করে নিতে পারবেন। তো আমি এখানে এগুলো একটু ব্রাশ করে নিচ্ছি।
তো আপনারা এগুলো একটু নিখুঁতভাবে আপনারা মন মতো করে এমনভাবে একটু ব্রাশ করে নেবেন। আমি যেহেতু আপনাদেরকে দেখাচ্ছি টিউটোরিয়ালের মাধ্যমে, সেক্ষেত্রে একটু খারাপ হতে পারে, সেক্ষেত্রে আপনারা কিছু মনে করবেন না। তো দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখানে আমি পরিবর্তন করে ফেলেছি একরকম বললেই চলে, ব্যাকগ্রাউন্ডের যে কালারটা। তো এখান থেকে এগুলো করা হয়ে গেলে আপনারা কি করবেন, এখান থেকে এবার কি করতে হবে, আপনার ড্রেসটা একটু কালার গ্রেডিং করতে হবে। তো ড্রেসটা যদি আপনি এই কালার দেন, দেখতে পাচ্ছেন যে ড্রেসটা কিন্তু অনেকটা খারাপ দেখাচ্ছে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, এখান থেকে একবারে মাইনাস করে দিলাম আমি, দেওয়ার পর এখান থেকে আগেটা আমি রিমুভ করে নিচ্ছি, নেওয়ার পর এখান থেকে প্লাস করবেন, শুধুমাত্র পঁচিশ রাখবেন, রাখার পর এটা আপনারা কালার করে নেবেন, আপনার ড্রেসটা পঁচিশ রেখে কালার কালারটা করে নেবেন, এখান থেকে এমন কালারটা করে নেবেন। এখান থেকে নেওয়ার পর আপনার যদি শরীরে কোনো জায়গায় কালার লেগে যায়, সেক্ষেত্রে এখান থেকে আবারও মাইনাস করে দিবেন, দেওয়ার পর সেই অংশটুকু এখান থেকে আপনি ব্রাশ করে নেবেন, এখান থেকে এটা ব্রাশ করে ফেলবেন। তো আমি আবারও পঁচিশ নিলাম, নেওয়ার পর এখান থেকে কিছু কিছু অংশ আমি ব্রাশ করে নিচ্ছি। তো এগুলো করা হয়ে গেলে আপনারা এখান থেকে টিকমার করে দিবেন। টিকমার করার পর আপনারা এখান থেকে তীর আইকনের উপরে ক্লিক করে এখান থেকে বাইরে চলে আসবেন। বাইরে চলে আসার পর এবার আমি ফেসটা একটু স্মুথ করব। তো স্মুথ করার জন্য এখানে আবার ওই টুলসে ক্লিক করবেন। টুলসে ক্লিক করার পরে সিলেক্টিভ লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। দেন ক্লিক করার পর একটুখানি জুম করবেন, জুম করার পর আপনার ফেসের উপর একটা ক্লিক করে দিবেন, যেখানে আপনি স্মুথ করবেন ক্লিন করবেন তার উপর একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর একটু জুম আউট করবেন, এমনভাবে এখান থেকে একটু জুম আউট করবেন, করার পর এখান থেকে আপনি প্লাস করে দিবেন, আপনার যেমন প্রয়োজন তেমনটা এখান থেকে আপনি প্লাস করে নেবেন। নেওয়ার পর এখান থেকে আপনার কী করবেন, টিক মার্ক করে দিবেন। সেমভাবে আবারও আপনি এখান থেকে একটু জুম করে টুলসের উপরে ক্লিক করে এখানে সিলেক্টিভের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও আপনার সেই অংশে রেখে এমনভাবে জুম আউট করে এমনভাবে কিন্তু খুব সহজে আপনারা এটা ক্লিন করে ফেলতে পারবেন। আবার এখান থেকে আমি টিকমার্ক করে দিলাম, দেখতে পাচ্ছেন আগের থেকে কিন্তু এমন ছিল, এখন এমন করে দিচ্ছি। তো এখান থেকে আরও কিছু অংশ আমি সিলেক্টিভে ক্লিক করে দিলে এখান থেকে আবারও আমি এই অংশটাকে একটু ক্লিন করব। এখান থেকে জুম আউট করে নিলাম, এখান থেকে এটা আই করে দিচ্ছি, দেওয়ার পর এখান থেকে টিক মার্ক করে দিলাম। তো এবার এই ফটোর ব্যাকগ্রাউন্ডটা আমি একটু ব্লার করতে চাচ্ছি। তো ব্লার করার জন্য আপনারা কী করবেন, আবারও এই টুলসে ক্লিক করবেন। দেন ক্লিক করার পর এখানে লেন্স ব্লার লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। লেন্স ব্লার উপরে ক্লিক করার পর এটা আপনারা জুম আউট করে দিবেন এমনভাবে। ক্লিক করার পর একটা আপনার সাবজেক্টের উপরে রাখবেন, রাখার পর এখান থেকে সেমভাবে আপনারা এমনভাবে কেমন ব্লার রাখবেন সেটা আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। দেন সিলেক্ট করার পর এখান থেকে এটা আপনারা একেবারে মাইনাস করে দিবেন, এখান থেকে মাইনাস করে দিবেন। ব্লারটা আমি একটু বাড়িয়ে দিলাম, এখান থেকে এটা আমি কমিয়ে দিচ্ছি, এখান থেকে এমনভাবে এটা কমিয়ে দিলাম, মাইনাস করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আপনারা কী করবেন, টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করার পর আবারও আপনারা এই টুলসের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে ভিউ এডিটসের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন লেন্স ব্লার লেখা আছে, আপনারা এখানে ক্লিক করার পর এখানে ব্রাশ আইকনটার উপরে একটা ক্লিক করে দিবেন।
ক্লিক করার পর এখানে কী করবেন, পঁচিশ আছে, যেহেতু আমি আগে মাইনাস করেছিলাম এখান থেকে এটা আমি হাই করে দিচ্ছি। তো এবার আপনারা কী করবেন, এখান থেকে আপনার সাবজেক্টটা আপনি ব্লার করে ফেলবেন। এমনভাবে আঙুল দিয়ে আপনারা ব্রাশ করে এমনভাবে আপনারা ব্লার করে ফেলবেন, জুম করে, যেন আপনার গায়ে না লাগে। সেক্ষেত্রে আপনারা একটু কেয়ারফুলি এ কাজগুলো করবেন। তো আমি এটা করে নিচ্ছি একটুখানি। আমি যেহেতু টিউটোরিয়াল আপনাদেরকে দেখাচ্ছি সেক্ষেত্রে আমার একটু হেরফের হতে পারে, সেক্ষেত্রে আপনারা আপনাদের মতো করে একটু নিখুঁতভাবে এটা করে নেবেন। তো আমি এটা করে নিচ্ছি। তো ব্লার করার সময় যদি আপনার শরীরে বা আপনার সাবজেক্টে কোনো অংশে লেগে যায় সেক্ষেত্রে আপনারা কী করবেন, এখান থেকে যদি কোনো অংশে আপনার লেগে যায় সেক্ষেত্রে আপনারা এখান থেকে এটা মাইনাস করে নেবেন। একেবারে মাইনাস করার পর এটা আপনারা এমনভাবে রিমুভ করে ফেলতে পারবেন। খুব ইজিলিতে আপনারা এটা রিমুভ করে ফেলবেন। যদি আপনার সাবজেক্টে কোনো জায়গায় লাগে সেক্ষেত্রে আপনারা এমনভাবে কিন্তু রিমুভ করে ফেলতে পারবেন। তো এমনভাবে কিন্তু আপনারা ব্লারটাও কিন্তু করতে পারবেন। তো এখান থেকে ব্লার করা হয়ে গেলে টিকমার্ক করে দিবেন। টিকমার্ক করার পর এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে তীর আইকনের উপরে ক্লিক করে বাইরে চলে আসবেন। দেখতে পাচ্ছেন যে ফটোটা কিন্তু এখানে রেডি হয়ে গেছে। তো আগে ফটোটা কেমন ছিল, এমন ছিল, এখন এমন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতটা নিখুঁতভাবে কিন্তু ফটোটা এডিটিং হয়ে গেছে। তো এবার এটা আপনার গ্যালারিতে কীভাবে সেভ করবেন, সেভ করার জন্য এখানে এক্সপোর্ট লেখা আছে, এখানে ক্লিক করবেন। দেন ক্লিক করার পর এখানে শেয়ার করতে পারবেন আপনি অন্য একটা অ্যাপসে, বা এখান থেকে সেভ আইকনের উপরে ক্লিক করে এটা সেভ করে ফেলতে পারবেন। তেমনভাবে কিন্তু খুব সহজে আপনার ঈদে তোলা ফটোগুলো আপনারা কালার গ্রেডিং করতে পারেন, ব্লার করতে পারেন এবং ফেস স্মুথ করতে পারবেন। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।